বিষয়টা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ। বিষয়টা গুরুত্বপূর্ণ এই জন্য বলতেছি, বর্তমান সময়ে একটা সমস্যা সবচেয়ে বেশি হচ্ছে, সেটা হচ্ছে যে এসি যে সার্কিটটা থাকে বা ইনডোরটা অন করার সঙ্গে সঙ্গে বা এসিটার পাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আউটডোরটা চালু হচ্ছে। হ্যাঁ, আউটডোরটা চালু হয়ে যাচ্ছে। বা এসিটা আবার অফ করলে তখন অফ হচ্ছে না, প্লাস আপনার চলতেই আছে। একবারে সার্কিট থেকে বা ব্রেকার থেকে অফ করলে তাহলে অফ হচ্ছে। এই সমস্যাটা কিন্তু আসলে এই সার্কিট থেকে হয় বা পিসিবি থেকে, কেননা আপনার যে এসি যে সার্কিট আছে সেই সার্কিট থেকে এই সমস্যাটা হবে। সেটা আপনার যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের এসি হতে পারে, যে কোনো ব্র্যান্ডের এসি হতে পারে। তা এই যে সমস্যাটা, এসিটা অন করার সঙ্গে সঙ্গেই ডাইরেক্ট আউটডোর চালু হওয়া, কিন্তু এসিটা রিমোট থেকে অফ করলে অফ হয় না। আপনি রিমোট থেকে এসি অফ করছেন, ইনডোর অফ হয়ে গেছে, ইনডোরে অফ দেখাচ্ছে, বাট কি হচ্ছে, আউটডোর চলতেছে, আউটডোর চলতে থাকে। আসলে এই সমস্যাটা কেন হয় এই বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত বলবো, কেননা এই বিষয়টা নিয়ে অনেক কমেন্ট আসতেছে বা এই বিষয়টা নিয়ে অনেকেই আসলে জানার আগ্রহ যে কি কারণে আসলে এসিটা যখন অন করি তখন আপনার শর্ট লাইভ।
তা বিষয়টা ছিল ওইটাই যে সার্কিটের এসিটা অন করার সঙ্গে সঙ্গেই আউটডোর যেটা বলতেছিলাম চলে, রিমোট থেকে অফ করলে আউটডোর অফ হয় না, আর রিমোট থেকে অফ করলেও অফ হয় না। তো এই সমস্যাটা আমরা যেভাবে এখন সমাধান করব বা জানবো সেটা হচ্ছে এই সার্কিটের একটা জিনিস আছে দেখেন, রিলে। আমি সরাসরি দেখাই, সরাসরি দেখানোর জন্য অবশ্য লাইভে আসা, যদিও একটু অন্ধকার মনে হচ্ছে মনে হয়। এই যে এখানে একটা রিলে আছে, এই যে রিলে, হ্যাঁ, এই যে একটা রিলে থাকে যে কোনো সার্কিটে, যে কোনো মডেলের রিলে হতে পারে। আমি আর একটা সার্কিট নিয়ে আপনাদেরকে দেখাই। দেখা যাচ্ছে যে আপনাদের এখানে আমি যেটা বলি, এই সার্কিটটা যদি হয়, দেখা যাচ্ছে যে ইউনিভার্সালের যে সার্কিটটা বা যে কোনো ব্র্যান্ডের সার্কিট হতে পারে, এটা যেমন আপনার সিঙ্গারের একটা সার্কিট, তাহলে সিঙ্গারের সার্কিটের ক্ষেত্রে রিলে একরকম, আমাদের ইউনিভার্সাল যে চায়না সার্কিট আমরা টেকনিশিয়ানরা সবাই সচরাচর যেটা চিনি সেটার কিন্তু রিলে আর এক রকম। তাহলে যেটা বলছিলাম যে এসিটা অন করলে সরাসরি কি হয়, আউটডোর চলতে থাকে, চললে ইনডোর অফ করলে দেখা যাচ্ছে যে ইনডোর দিয়ে কিছুক্ষণ আপনার ধোঁয়ার মতো আসে, ধোঁয়া কট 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 শব্দ হয়, একটা বিকট আওয়াজ হয়, কট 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 কট, মানে যখন বরফ হয় তখনই কটকট আওয়াজ হয়। তা যে কারণে হয় এই যে রিলেটা, এই রিলেটা কিন্তু ডাইরেক্ট হয়ে গেলে এটা হয়। যেমন এই সার্কিটের এইটা রিলে, এই কম্প্রেসারের লাইন কিন্তু এইটা, এগুলো হচ্ছে ফ্যানের কম্প্রেসার, আউটডোর ফ্যান, এগুলা, এটা কিন্তু কম্প্রেসারের সঙ্গে কানেকশন। এই সার্কিটটা যেমন এইটা, এই রিলেটা, এই সার্কিটে যেমন এটা শুধু কানেক্টেড হলেই কিন্তু আউটডোর রিটার্ন লাইন হয়, এই লাইনটা থেকে কিন্তু রিটার্ন লাইন, তা রিটার্ন লাইন যখনই থাকবে তখনই কিন্তু আপনার কন্টিনিউ আউটডোর চলতে থাকবে। কিন্তু আপনি অফ করেন, বাট রিলেটার ভিতর থেকে কি হয়, সুইচিং হয়ে থাকে। এই রিলেটা যখনই সুইচিং হয় তখনই আর ছাড়ে না, না ছাড়ার কারণে এখানে স্পার্ক হয়, কালো হয়ে স্পার্ক হয়ে এই রিলেটা ধরে থাকে। আপনি যখনই এসিটা মেন লাইন অফ করেন তখন এই জায়গার পাওয়ার থাকে না, আউটডোর চলে না। কিন্তু যখন আপনি আবার এসির পাওয়ার দেন তখন তো এটা তো কানেক্টেডই আছে, কানেক্টেড থাকার কারণে কিন্তু আপনার আবার সঙ্গে সঙ্গে আউটডোর চালু হয়। এই রিলেটা মাঝে মধ্যে কিন্তু আবার ঠিক হয়ে যায়, আপনি টোকা দিলে ঠিক হবে, তবে এই টোকা দেওয়া ঠিক হয় এটা কিন্তু সাময়িক সময়ের জন্য ঠিক হলো, এটাতে কিন্তু আসলে পরিপূর্ণ কোনো সমাধান হলো না। তো এই বিষয়টা আমরা যেভাবে সমাধান করতে পারি, আমরা হয়তো সচরাচর মার্কেটে এই রিলেটা পাবো না। এটা হচ্ছে ডিসি 12 ভোল্ট, ডিসি 12 ভোল্ট দেখা যায় আমরা এই রিলেটা সচরাচর পাবো না, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে এই ধরনের রিলে যেগুলো আছে, ওইগুলো দেখ, এই ধরনের রিলে কিন্তু আমরা সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল পাবো। তা ওই ক্ষেত্রে আমরা এই রিলেটাও ব্যবহার করব না, কেননা এই রিলেগুলা কিন্তু এম্পিয়ার কম, আমাদের ব্যবহার করতে হবে এরকম হাই কোয়ালিটির রিলে। হাই কোয়ালিটির রিলে আমি দেখাই আমাদের কিন্তু এখানে, এই যে আমি আপনাদেরকে দেখাই, আমাদের এই যে এই ধরনের হাই কোয়ালিটির রিলে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটা এন ও এনসি, হ্যাঁ, নর্মালি ওপেন নর্মালি কানেক্টেড। এই জায়গাটা কিন্তু আসলে এক ভাই কমেন্ট করছেন নাইস, আসলে ধন্যবাদ। আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা যদি একটু বলতেন তাহলে একটু ভালো হয়, আমি আসলে বুঝতে পারতেছি না আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন কিনা। তো এই যে রিলেটা, এই মাপের রিলে, অর্থাৎ এখানে আপনাকে একটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু 30 এম্পিয়ার 240 ভোল্ট, 240 এসি এবং 28 ভোল্ট ডিসি। বিষয়টা হচ্ছে যে এখানে 30 এম্পিয়ার পর্যন্ত সে কি লোড ক্ষমতা বহন করতে পারবে। কিন্তু আমি যদি এই জায়গায় এই রিলেটা ব্যবহার করি, এই দেখেন এটাও কিন্তু লেখা আছে 15 এম্পিয়ার 125 ভোল্টের জন্য, 10 এম্পিয়ার 250 ভোল্টের জন্য, আবার 10 এম্পিয়ার 250 ভোল্টের জন্য। এটা কিন্তু আমি ব্যবহার করতে পারবো না। এটা কেন ব্যবহার করতে পারবো না, আমি যেটা ব্যবহারও করি দুই একবার আমার রিটার্ন লাইনটা দেওয়ার পরে যদি সরাসরি আউটডোরে কম্প্রেসারের সাথে কানেক্টেড থাকে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি ব্যবহার না হয় আউটডোরে, ওই ক্ষেত্রে কিন্তু আমার এটা রিলে নগদ আবার সুইচিং হয়ে যাবে, মানে এটা ডাইরেক্ট হয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনাদের ওই যে যেটা বললাম এইরকম যে হাই কোয়ালিটির যে রিলেগুলো থাকবে বা বেশি এম্পিয়ার, হাই কোয়ালিটি বলতে যেমন এই যে এই রিলেটা অনায়াসে আমরা ব্যবহার করতে পারি, কেননা এই রিলেটাই যে 30 এম্পিয়ার আপনার ইয়া হচ্ছে 30 এম্পিয়ার 240 ভোল্ট, এই রিলেটা কিন্তু আমরা অনায়াসে ব্যবহার করতে পারবো। এই যে এখানেও লেখা আছে। তা এই রিলেটা যেমন হাই কোয়ালিটি, তাছাড়া আমরা এই সব রিলে, এই ধরনের রিলে কিন্তু আমরা এই জায়গাটা ব্যবহার করতে পারবো না বা ব্যবহার করব না। বিষয়টা কিন্তু এটা, যেহেতু এটা হচ্ছে রিটার্ন লাইনের একটা লাইন। হ্যাঁ, যদি আপনার দেখা যাচ্ছে যে এই ইসের লাইনটা, ফ্যানের যে লাইনটা আছে, এই লাইনে একটা রিলে সমস্যা, ওই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে এইগুলো এই মাপের যেগুলো একটা যে কোনো একটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তা এইগুলো আপনার একটু খেয়াল রাখতে হবে, কেননা এই লাইভটা এই জন্য আসা, এই মানে এত পরিমাণ কমেন্ট বা কল আসতেছে যে ভাই আসলে আমার এসিটা অন করলে, বা অনেকে টেকনিশিয়ানও বলতেছেন যে ওস্তাদ এই অবস্থা যে এসিটা যদি অন করি তার সঙ্গে সঙ্গে মানে ব্রেকার অন করলে সঙ্গে সঙ্গে আউটডোর চলে, ব্রেকার অফ করলে আউটডোর চলে না। তো ওই ক্ষেত্রে রিটার্ন লাইন যে ছাড়তেছেন এই হচ্ছে বিষয়। তো রিটার্ন লাইনের জন্য আমাদের এই সার্কিটটা আছে, এই সার্কিটে কিন্তু এই রিলে সমস্যা এখন কিন্তু ঠিক হয়ে গেছে। রিলেটা আমি টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে রিলেটা ছেড়ে দিয়েছে ভিতর থেকে, হ্যাঁ, যে কারণে এই রিলেটা কিন্তু আমি এখন পরিবর্তন করতে হবে আমার। আমি এই রিলেটার পরিবর্তে এটা ব্যবহার করবো। এই রিলেগুলো অবশ্য খুব ভালো এসির জন্য। এই যে এই রিলেগুলো কিন্তু সচরাচর ইউনিভার্সাল যে আমাদের সার্কিটে থাকে এগুলো কিন্তু কখনো দেখি নাই যে আটকে গেছে, কিন্তু আমি পাই নাই, অনেকে হয়তো পাইতে পারেন বাট আমরা কখনো পাই নাই। তো যাই হোক, তা এই ছিল বিষয়টা। যদিও ভিডিওটা লাইভে গেছি, ভালো লাগলে কমেন্ট লাইক শেয়ার করে দিবেন, আর যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করতে পারেন। এই হচ্ছে বিষয়। আমি আসলে এখন এই রিলেটা এখানেই থাকবে, আমি এমন করতে পারি যে এই রিলেটার যেমন এখানে কিন্তু আপনার 5 পিন, এখানেও একটা হিসাব আছে, 5টা পিন। এখানে বুঝতে হবে যে কোন দুইটা পিনে যাবে 12 ভোল্ট, কোন দুইটাতে ইন এবং আউট হবে, এটা কিন্তু বুঝতে হবে। এটা আপনি মিটার দিয়েও বুঝতে পারবেন বা এখানে ডায়াগ্রাম থাকে, যেহেতু এই রিলেটার কোনো ডায়াগ্রাম নাই, তো ওই ক্ষেত্রে এটা বুঝে নিতে হবে যে আসলে কোন দুইটাতে কয়েলে গেছে লাইন, কোন দুইটা আপনার ই গেছে। যেমন এই যে এইটা যেমন সুন্দর করে ডায়াগ্রাম দেওয়া আছে, এই দুইটা হচ্ছে ইন এবং আউট, যে কোনো একটা ইন আউট দিলে হবে। আর এই দুটো হচ্ছে 12 ভোল্ট লাইন, এখানে যদি 12 ভোল্ট ইন আউট করি তাহলে কিন্তু আমার এখানে এই রিলেটা অন হবে। তা এই জায়গাটা ওই ক্ষেত্রে এটা দেখতে হবে, এই জায়গাও আপনার এই দুইটা 12 ভোল্ট দিলে আমার রিলেটা অন হবে। হ্যাঁ, এখানে এনও এনসি আছে, মানে এটা নর্মালি একটা কানেক্টেড আর একটা নর্মালি ওপেন, এই হচ্ছে বিষয়। যেগুলো 5 পিন, যেমন যে এই রিলেগুলো কিন্তু এই দুইটা হচ্ছে যে 12 ভোল্ট, এই যে 3 5 পিনের এই দুইটা হচ্ছে 12 ভোল্ট, আর এইটা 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 এই তিনটা হচ্ছে একটার সাথে একটা নর্মালি কানেক্টেড আর একটার সাথে নর্মালি ওপেন, খোলা। এটা ছিল বিষয়। তা যদিও কিছু বোঝার থাকে কমেন্ট করতে পারেন। তা আমরা এই সার্কিটের এই রিলেটা খুলে, এখানে তো এই মডেলের রিলে যেহেতু নেই, ওই ক্ষেত্রে আমাদের এই রিলেটা আমরা ব্যবহার করব। এই একটা তার দিয়ে এখানে শুধু 12 ভোল্টটা আমরা নিয়ে নেব। এই সার্কিট থেকে আমাদের এই সার্কিটের যে 12 ভোল্টটা আছে, এই সার্কিটের আমরা 12 ভোল্টটা নিয়ে নিব এবং এই 12 ভোল্ট এখানে কানেক্টেড করব আর ইন আউট এখান থেকে দিয়ে দিব। তবে এখানে ইন যখন দিবেন, আমার এই সার্কিটটা অন হওয়ার জন্য কিন্তু এখানে ইন প্রয়োজন হবে, এটা খেয়াল রাখতে হবে। আমি এই রিলেতে ইন আউট দিলাম, বাট এই সার্কিটটা অন হওয়ার জন্য কিন্তু এখান থেকে ইন যখন আসবে তখন এখানে ইনটা শর্ট করে দিতে হবে, আউটটা এখান থেকে নিতে হবে। তা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।